সল্লু কবলান তুসোল আলাইক নামাজ পড়ব একদিন তোমার উপরে নামাজ দাঁড়ায়া যাবে বিদায়ের নামাজ শুরু হয়ে যাবে জীবনে কত নামাজ পড়লেন ইমামের সাথে দাঁড়িয়ে কত নামাজ পড়লেন ইমামের পিছনে দাঁড়িয়ে কত নামাজ ইমামের পিছনে দাঁড়ালেন একদিন নামাজ দাঁড়ায় যাবে সল্লু কবলান তু সল্লান আপনি নিথর হয়ে যাবেন সামনে আপনার লাশ রাখা হবে আর কোনো দিনের জন্য নামাজের জন্য দাঁড়াতে পারবেন না সবাই তাকায় তাকায় কাঁদবে সন্তানের চোখে পানি আত্মীয় স্বজনের চোখে পানি সেদিন সবাই তাকায় কাঁদবে আপনি ইমামের সামনে শুয়ে যাবেন একমাত্র নামাজিদেরকে কবরের ভিতরে নামাজের কারণে মালিক সেদিন আলোকিত বানায় দিবেন লোকটা প্রশ্ন করবে কে গো তুমি সবাই রয়ে গেল তুমি কে সেদিন উত্তর দেওয়া হবে আমি আপনার নামাজ আজকে আপনার জন্য রয়ে গেলাম কবরের ভিতরে নুরুন ওয়াবুর রহান নামাজের কারণে সেদিন আলোকিত হয়ে যাবে ডেকে ডেকে যিনি মাফ করে নামাজের সুপারিশ নিয়ে কবুল করবেন তিনি কে এই জন্য নাবিজির প্রথম যে না সিহা সাহাবিকে নাবিজি শিখাচ্ছেন সংক্ষিপ্ত আকারে শিক্ষাটা হচ্ছে কুমতাফি যখন তুমি তোমার নামাজের জন্য দাঁড়াবা মনে করতে হবে আপনার বিদায়ী নামাজের জন্য আপনি দাঁড়িয়েছেন সবাই একটু আমার সাথে সাথে বলেন তো নামাজের জন্য যখন দাঁড়াবেন কি নামাজ মনে করবেন বিদায়ী নামাজ মনে করে দাঁড়ানো জীবনের শেষ নামাজ মনে করে দাঁড়ানো যে আমার জীবনের শেষ নামাজ এটি এটা এক নাম্বার নাসিহা তিনটা নাম্বার নাসিহাতলেন তাহ এমন কথা তুমি বলবা না যেই কথার পরে ক্ষমা চাইতে হবে মাফ চাইতে হবে লজ্জিত হওয়া লাগবে অজর পেশ করা লাগবে এমন কথা বলবেন না মেপে মেপে কথা বলবেন সব কথার ব্যাপারে যার সামনে জবাব দেওয়া লাগবে তিনি কে যত কথা আপনি বলেন সব কথার ব্যাপারে আল্লাহর সামনে জবাব দেওয়া লাগবে এই জন্য যদি কথা বলতে চান ভালো কথা বলবেন আউমত অথবা চুপ থাকবেন কথা যদি আমরা বলতেই চাই ভালো কথা বলব নচেত চুপ থাকবো কথা যখন বলবেন এমন কথা বলা যাবে না যেটার কারণে পরবর্তীতে লজ্জিত হতে হবে নবীজি নিষেধ করলেন এমন কথা বলবা না যে কথার কারণে পরে লজ্জিত হওয়া লাগবে এটা দুই নাম্বার নসিহাত করলেন তিন নাম্বার নসিহা নাবিজি করলেন ও আজ আইদিন ওই বিষয়ে তুমি নিরাশ হবা না যেই বিষয়টা মানুষের কাছে আসে আছে ওই বিষয়ে নিরাশ হওয়া যাবে না যেই বিষয় মানুষের কাছে আছে মানুষের সম্পদ দেখে নিরাশ হওয়া যাবে না অন্য জনের সুস্বাস্থ্য দেখে নিরাশ হওয়া যাবে না মনে রাখতে হবে ওনাকে যিনি দিয়েছেন তার চাইতে বহুগুণ যিনি বেশি দিতে পারেন তিনি নাস নাস মানুষের হাতে যা আছে এটা নিয়ে নিরাশ হওয়ার কোনো সুযোগ নেই হতাশ হওয়ার কোনো সুযোগ নেই আপনি চিন্তা করবেন যতটুকুন সে পেয়েছে আমিও তো পেতে পারি আল্লাহ এর চিতি বেশি আমারে দিতে পারে আল্লাহর কাছে আল্লাহর ভান্ডারে কোনো অভাব নাই নেই ইন্নাসাকুমাকুমেদ সব মানুষ আর সব জিন মিলিত হয়ে খোলা একটা প্রান্তে আর ময়দানে যদি একত্রিত হয়ে যায় আল্লাহর কাছে যদি চাওয়া শুরু করে একজন একজন করে যদি সবার মনের চাওয়া আল্লাহ তালা পুরা করে দেয় মা নাকসা মিম্মা দালিকা ইন্দি কামা কামাসুল মিখিয়া তুইদা উদ্খিলাল বাহার সমুদ্রের ভিতরে সুই প্রবেশ করিয়ে সুইটা উঠালে সমুদ্র যেমন টায়ারও পায় না সবার মনের আশা আল্লাহ তালা পূরণ করে দিলেও আল্লাহর ভান্ডার থেকে ফুরাবে ফুরাবেন আল্লাহ আকবার তাহলে আল্লাহর ভান্ডারটা কত বিরাট কত বিরাট কত মহান যেই ভান্ডারে কখনো ফুরায় না সে আল্লাহ আব্বুল আরামিন আপনাকেও দিতে পারেন এটা মনে করে নিরাশ হওয়া থেকে দূরে থাকেন কখনো নিরাশ হওয়া যাবেন না আল্লাহর ব্যাপারে সবচেয়ে মনের ভিতরে আশা রাখেন আল্লাহ তারা ঠিকই আপনাকে দিবেন সবচেয়ে বড় নিয়ামত আল্লাহ তালা আপনাকে আমাকে দিয়েছেন সুস্থতার নিয়ামত টাকা পয়সা এটা এক ধরনের রিজিক আপনাকে যে নেক সন্তান আল্লাহ দিয়েছেন এটাও বড় রিজিক আপনাকে যে ন স্ত্রী দেওয়া হয়েছে এটাও রিজিক সুন্দর ঘুম আপনার হয় এটাও রিজিক। আপনার জীবনে আল্লাহ তালা সুস্থতার মতো বড় রিসিক দিয়েছেন রিজিকের একটা প্রকার হচ্ছে অর্থনৈতিক আল্লাহ রাব্বুল আলমিন আপনাকে সান্নিধ্য দিয়েছেন সমৃদ্ধ বানিয়েছেন অর্থনৈতিকভাবে আল্লাহ রাব্বুল আলমিন আপনাকে হয়তো টাকা পয়সা দিয়েছেন এটা এক ধরনের রিজিক আরও হাজার রকমের রিজিক আল্লাহ তালা আপনাকে আমাকে দিয়েছেন এই রিজিকগুলো পাওয়ার পর আপনি আলহামদুলিল্লাহ বলেন আল্লাহ শকর গুজারি আদায় করেন নবীজি সাল্লা আল সাল্লাম হাদিসের মধ্যে আমাদেরকে জানিয়েছেন আমরিল আজ্লাহ বিষয় বড় আশ্চর্যজনক মেন বিপদে পড়ে যাবে মুসিবতে পড়ে যাবে ওই অবস্থায় আল্লাহ পাকের কাছে সবর করবে ও চিরে মোমেনদেরকে দুঃখ দুর্দশা থেকে যিনি হেফাজত করবেন তিনি কে এই জন্য মোমেনের জীবনে কোন রকমের হতাশা নাই শয়তান আপনাকে সবসময় হতাশ করার জন্য আসবে যতবার হতাশ করার জন্য আসবে অশ্বসা থেকে বাঁচার জন্য আপনি দোয়া পড়েন আউদ বিল্লাহ হিমিনা শেতান রজিম রাজিম আউদ বিল্লাহ হিমিনা শেতান রজিম বারবার আপনি পড়ার চেষ্টা করেন নামাজের ভিতরে মনোযোগ ছুটে যায় রাজিম শুরুতে আপনি পড়ে নেন এরপরে আল্লাহ আকবার বলে নামাজের জন্য আপনি দণ্ডায়মান হন আল্লাহর কাছে আশ্রয় চেয়ে আপনি কাজ শুরু করেন গর থেকে আপনি বের হচ্ছেন বিসমিল্লাহি তাল আল্লাহ বিম আপনি পড়ে বের হন আপনি ঘরের মধ্যে আবার ফিরে গিয়েছেন সালাম দিয়ে ঘরের মধ্যে প্রবেশ করেন ঘরে যদি কেউ নাও থাকে এখানে জিনেরা থাকতে পারে কেউ যদি নাও থাকে এই ঘরে প্রবেশ করার সময় সালাম দিয়ে প্রবেশ করেন কেউ আপনার কোনো ক্ষতি সাধন করতে পারবে না কারণ যিনি আপনার এই ঘরকে শান্তিময় করে দিবেন কে তিনিকে প্যারাহাদ যারা আমরা সালাতুল জমা আদায়ের জন্য আসছি এই তিনটা নসিহাতির অমূল্য নসিহা এই নসিহতের প্রথম নসিহতই হচ্ছে যখনই নামাজ পড়বেন বিদায়ী নামাজ মনে করে নামাজ পড়বেন দুই নাম্বার নসিহাত কথা বলার ক্ষেত্রে সজাগ সচেতন হয়ে কথা বলার চেষ্টা করবেন হাদিসের মধ্যে আসছে ইন্নাল বিল কালিমা মানুষ কখনো কখনো এমন কথা বলে ফেলে দুইটা ঠোঁটের ভিতরে যা আসে তাই বলে ফেলেছে যখন ঠোঁট দিয়ে যা আসে তাই বলে ফেলে নাবি আলসালাম বলছেন আব আদুমা বাইনাল আল মাসরিকিউল মাগরিব পূর্ব থেকে পশ্চিম যত দূরে জাহান নামের এত দূরে ওই লোকটা নিক্ষিপ্ত হবে ঠোঁটে যা আসবে তাই কিন্তু বলা যাবে না ঠোঁটে আসলেই আপনি বলে ফেলবেন ঠোঁটে আসলে আপনি বলবেন বিষয়টা এমন না যখন কথা বলবেন আগে আপনি মেপে কথা বলবেন যখন কথা বলবেন আপনি চিন্তা করবেন আল্লাহ রাব্বুল আলমিন এই কথাটা আল্লাহ রাব্বুল আলমিন ঠিকই এটার জবাব চাবেন আমরা যখন কথাগুলা মেপে বলতে শিখব আমাদের কথার ভিতরে ওজন আসবে এই কথার ভিতরে ওজন আসার পরে এই কথাগুলা দামি হবে আমাদের কথার ভিতরে তাসির হয় না কেন আমাদের কথার ভিতরে তাসির হয় না এই জন্যে আমরা অমূলক কথা বলি জবান দিয়ে ফায়সা কথা বলি সাবাইকরাম এই জিহিবাকে টেনে ধরতেন টেনে ধরে বলতেন এই জিহিবা হচ্ছে মানুষের অধপতনের কারণ নবী সাল্লাম জিহিবার ব্যাপারে বলেছেন আদমানুল্লাহুল জান্না লজ্জাস্থানের হেফাজত যে করবে আর জিহিবার হেফাজত যে করবে এই দুইটার হেফাজতের মধ্য দিয়ে আল্লাহ রব্বুল আলমিন বান্দাকে আল্লাহর জান্নাতের মালিক বানায় দিবে হেন নবীজি বলছেন শুধু মালিক না আমি নবী জিম্মাদার হয়ে যাব আমি নবী আমার ওই উম্মতের জন্য জিম্মাদার হয়ে যাব যেই উম্মত তার জিহিবাকে সংযত করবে জিহবার ব্যাপারে সজাগ থাকবে সচেতন হবে সেই উন্মতের ব্যাপারে নাবিজি সাল্লা আলি সাল্লাম জামিনদার হবে জিম্মাদার হবে আল্লাহ সামনে দাঁড়িয়ে নাবিজি সুপারিশ করবে এই জিহ্বাকে যারা কন্ট্রোল করবে যা মুখে আসবে তাই বলা যাবে না যতদিন হায়াতে আমরা বাঁচব প্রত্যেক দিনের একটা আমল বানায় নেবেন প্রতিদিনের একটা অভ্যাস বানিয়ে নেবেন অন্তত যেন কয়েকবার হলেও ফার যেন অন্তত একশোবার হয় দিনে দিনে যেন অন্তত একশতবার সুভানি হামদিহি সবাই একটু বলি বলিত সুভান আল্লাহি হামদিহি এতটুকুন যদি আল্লাহর কোনো গোলাম একশতবার পরে হত্যত আনহু হতয়াহু ও ইনকানাত জাবাদিল বাহার তার গুনা যদি সমুদ্রের ফেলা পরিমাণ হয়ে যায় নবীজি বলছেন আল্লাহ তালা তার গুনাগুলা মাফ করে দিবে সুভান সুভানল্লা হি আবিহামদিহি বলা সহজ না কঠিন এর সাথে মিলিয়ে আরেকটা বাক্য বলেন সুভান আল্লাহ ইউ সুভান আল্লাহ হিল আদিম বলা সহজ না কঠিন নবি আনিহিসাল্লাতুসাল বলেন এই বিহামদিহি হামিহি সুবহান এটা যদি আল্লাহর কোনো গোলাম পরে কালিমাতি আলা লিসান জিহবার জন্য বলাটা বড় সহজ খুব কঠিন না এখানে যারা আমরা অনেক বড় বড় সুরা পারি না ছোট সুরাও অনেকে পারি না কিন্তু সুবহানিহামদিহি সুহান আল্লাহিল আভিম এটা আমরা পারি না একটু সবাই বলেন তো দেখি সুভান এই যে আপনারা বলছেন এটার দাম কেমন আল্লাহর হাবিব বলেন লাহুন্না দাবিউন কা দাবি নাহাল আল্লাহর আরশে আজিমের ভিতরে আপনাদের আওয়াজটা ছড়িয়ে গিয়েছে আল্লাহর ফেরেস বলতেছে আল্লাহ গুনগুন করে মৌমাছির মতো তারা সুভান আল্লাহ আবি হামদিহি সুভান আল্লাহিল আজিম উচ্চারণ করেছে আল্লাহ আকবার আল্লাহর কাছে দামটা এত বেড়ে যায় জিক্রের মাধ্যমে এই জিবাগুলোকে যদি জিকিরের কাজে লাগান এসতে গার পরেন সুবহান আল্লাহাম দিহি একশোবার পড়েন কয়েকবার পড়েন সুবহান আল্লাহ হিওয়া বিহামদিহি সুবহান আল্লাহ আজিব দরুশরীফ পড়েন এই জুমাবারে এই যে জুমাবারে আমরা আছি আকসারুহুম আলাইয়া সালাহ নাবিজি সবচেয়ে কাছের হবে আল্লাহর জান্নাতে বাড়ি নির্মাণের সবার চাইতে কাছে যেই লোকটা নাবীজির কাছাকাছি বাড়ি নির্মাণের সুযোগ পাবে সে হচ্ছে ওই মানুষ যে মানুষটা নাবী করিম সাল্লাহ আলি ওয়াসাল্লামের নামে অধিক পরিমাণে দরুদ শরীফ পড়েছে আরব দেশে দেখবেন তাদের মধ্যে অনেক রকমের বিষয় থাকলেও দরুদ শরীফের আমল আছে তাদের ভিতরে তারা কথায় কথায় সল্লু আলা নবী সল্ল্লাহ আলি ওয়াসাল্লাম ওয়াসাল্লাম আসাল্লাম শরীফের এই আমল তারা প্রতিনিয়ত করে নবীজি সাল্লাহ আলি ওয়াসাল্লাম ওই মানুষকে সাফাত করবে যে অধিক পরিমাণে নাবিজির উপরে দরু শরীফ পড়ে পেয়ারা হাদ নজি সাল্লাহ আলী ওয়াসাল্লামের জীবনী থেকে কথা শোনা শুধুমাত্র রবিউলা ওয়াল মাস আসলেই রবিউলাউল মাস আসলেই আমরা নাবিজির জীবন থেকে কথা শুনি নাবিজির জীবনীটা এমন সারাটা জীবন ধরে যদি আপনি নাবিজির জীবনী বলেন হাদিস থেকে যদি আলোচনা করেন নবীজির জীবনী বলে শেষ করা যাবে না এত বিরাট জীবনী নাবিজির জীবন এত বিরাট আখলাকে ভরা জীবন সারা জীবন বললেও শেষ করা যায় না সাহাবাই কেরাম নাবিজির কাছ থেকে আসতেন এসে নতুন নতুন কথা নিয়ে যেতেন আল্লাহ আপনি আমার ইসলামের সর্বোত্তম মেহরবানি করে কোনো মোবাইল সাইলেন্স ছাড়া থাকবে না আমি কথা বলার ক্ষেত্রে আলোচনা করার কথা এই তোমার শয় বস আমি আলোচনারত অবস্থায় যখন থাকি এটা খেয়াল রাখবেন যে বা দিল সে নিকালতা ও বা দিল পর আসর করতা যেটা দিল থেকে বলা হয় ওটা দিলে গিয়ে আসর করে এজন্য মেহরবানি করে মোবাইল সাইলেন্ট করে আমি মসজিদে ঢুকবো মসজিদে বসে যদি আমি ফোনে কথা বলতে হয় এটা মারাত্মক ধরনের গর্হিত কাজ যে কাজের কারণে আপনার কনসালটেশন নষ্ট হবে এখানে অসংখ্য মুসল্লিয়ান একাম শুধুমাত্র মগবাজারে নয় বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এখানে মুসল্লিরা আসে কাজে এই মসজিদে যখনই আমরা কথা শুনতে আসবো একেবারে দিন লাগায় সমস্ত মোবাইলগুলো সাইলেন্ট করে মসজিদে আমরা বসবো মেহরবানি করে আপনারা এই কথাটা আজকে থেকে একটু আমলে নেবেন কারণ জমায় যখন আলোচনা করা হয় এই কথার ভিতরে যদি মনোযোগ না থাকে তো এটা একটা সপ্তাহের একটা আয়োজন এই পুরো সপ্তাহের কথাগুলোর ভিতরে আজকের এই কথাগুলো আমার দিলে যেন গেথে যায় আমার নিজের জন্য আমি বলছি আমার নিজের আমি কিন্তু এখানে বসার আগে আমি আমার মোবাইল সাইলেন্ট হয়েছে কি না এটা আগে দেখছি যত গুরুত্বপূর্ণ ফোন এখন আসুক আমি কি এখন ফোন ধরার কোনো সুযোগ আছে ঠিক তেমনি আপনার যত গুরুত্বপূর্ণ ফোন আসুক ওই ফোন এখন আপনার ধরা যাবে না নাবিজি সাল্লা আলি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন এই যে আলোচনা হচ্ছে আলোচনার সময় কেউ যদি বলে ভাই আপনি একটু চুপ থাকেন নবীজি বললেন ফাকাত লাগাও তা তুমিও বাড়াবাড়ি করলা চুপ থাকেন এটা বলারও কোনো সুযোগ নেই তাহলে কি পরিমাণ নীরব একটা পরিবেশ দরকার এজন্য যারা আমরা বসি এই জুমার আলোচনাটা আল্লাহর কাছে অত্যন্ত দামি সময়টা আল্লাহর কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সময়টা দোয়া কবুলের অনন্য সময় এই সময় আল্লাহ রব্বুর আর আপনাদের এই জিকিরগুলোকে কবুল করেন এই যে আমরা সুবাহান আল্লাহ বলতেছেন আল্লাহ আকবর বলতেছেন আলহামদুলিল্লাহ বলছেন নাহাল মৌমাছির মতো এই গুনগুন আওয়াজগুলো আল্লাহর কাছে কবুল হয়ে যায় এই জুমার এই আলোচনা আল্লাহর কাছে এত প্রিয় এই জুমার সময়ের এই জিক্র আল্লাহর কাছে এত প্রিয় সুভান আল্লাহ আলহামদুলিল্লাহ আকবর ইল্লাল্লাহ জীবনে এই জিকিরগুলোকে অভ্যাস বানিয়ে নেন সময় পেলেই এই জিক্রগুলো করার চেষ্টা করেন আল্লাহর কাছে তৌফিক কামনা করেন দেশের দিকে তাকায় দেখেন চারদিকে নানা রকমের জুল হচ্ছে অন্যায় হচ্ছে চাঁদাবাজি চিন্তায় রাহাজানি সব বেড়ে গিয়েছে উত্তরণের একমাত্র পথ হচ্ছে নীতি নৈতিকতার মানদণ্ডে নিজেকে পরিশুদ্ধ করা লাগবে ঠিক কিনা বলে এক সরকার যাবে আরেক সরকার আসবে এক সরকার যাবে আরেক নীতি আসবে কিন্তু আমি আমার নীতির যদি পরিবর্তন না করি চাঁদাবাজি বন্ধ হবে না গুন্ডামি বন্ধ হবে না ছোট ছোট বাচ্চারা স্লোগান দিয়েছিল উই ওয়ান্ট জাস্টিস আমরা এই জমিনের ভিতরে বাংলাদেশের ভিতরে ইনজাস্টিস আমরা দেখতে চাই না আমরা এই সমাজের ভিতরে দেখতে চাই আদালত ইনসাফের বৃত্তি প্রতিষ্ঠা হবে এটা আমরা দেখতে চাই এখন আপনারা বলেন তো দেখি সেই ন্যায় ইনসাফ কি প্রতিষ্ঠা হয়ে গেছে এখন আপনি তাকে দেখেন সেই দিনই মগবাজারে প্রকাশ্যে চাপাটি নিয়ে একজন স্কুল ছাত্রের কাছ থেকে ব্যাগ কেড়ে নেওয়া হয়েছে সিসিটিভি ফুটেজে সেটা ধরা পড়ছে প্রকাশ্যে মানুষকে কোপানো হচ্ছে হত্যা বেড়ে গিয়েছে অপরাধ প্রবণতা বেড়ে গিয়েছে এগুলো থেকে যদি বের হতে হয় কোরআন সুন্নার কাছে আসা ছাড়া আপনি অনেক মত মতাদর্শ দেখবেন কোনোটার মধ্য দিয়ে কোরআন সুন্না ছাড়া এ জাতির মুক্তির কোনো পথ নেই আমরা আরবিতে খোদ্া দেওয়ার সময় আমি অনেক লাউডলি খোদ দিই কেন দিই অনেক জায়গায় খোতবার সময় দেখবেন মুসল্লিরা ঘুমায় থাকে ছোট্ট একটা ঘুম আসে এটাকে পুরা ঘুম না বললেও ঝিমুনি বলা যায় কিন্তু আমরা একটু জোরে খোদ কেন দেই এই খোদবার ভিতরে আমরা বলি আদলি আদলিউল্লাহসান এটা যখন বলি তখন একজন আরেকজন অনেক সময় জাগ্রত করে দেয় যে হুজুরের খোদবা তো শেষের দিকে কিন্তু এই জায়গা আমরা বলতেছি ইন্দান আল্লাহ পাক এই জমিনের ভিতরে অর্ডার করেছেন আদালতের ন্যায় ইনসাফের বিচারের বলেন আল্লাহ আকবর এই অর্ডারটা আমার না আল্লাহর মা কামা রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম আলাল মেম্বার নবীজি সাল্লাহ আলি এমন কোনো দিন হয় নাই মিম্বারে উঠছেন আদালতের কথা বলে নাই এমন কোনো খুদ্বাই দেন নাই সব খার ভিতরে নাবী যে আদালতের কথা বলেছেন বলেন আল্লাহ আকবর সে আদালত মানেই হচ্ছে ন্যায় ইনসাফকে প্রতিষ্ঠা করা ন্যায় ইনসাফের কথা বলা ন্যায় সঙ্গত বিচার করা মানুষের হক মানুষকে বুঝায় দেওয়া বড় দুঃখ আর পরিতাপ আমরা বাংলাদেশে এতগুলো বছর চলে গেল স্বাধীনতার আমরা সব পেয়েছি ন্যায় ইনসাফ আমরা এই জমিনে এখনো পাই নাই ঠিক কিনা বলেন তো সব তো দেখলাম কোরআনের দিকে আসা ছাড়া কোরআন সুন্না ছাড়া এই জাতির ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করায় জাতির পক্ষে কোনোদিন সম্ভব না প্যারাহরিন আল্লাহ রাব্বুর আলমিন কোরআন শুননা মাফিক কোরআন শূন্য মেনে জীবন পরিচালিত করার তৌফিক আল্লাহ তালা দান করুক পরিয়া আমিন